আসসালামু আলাইকুম। Online business A to Z সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Google Trends ব্যবহার করে আমরা কোনো প্রোডাক্ট আইডিয়া এবং প্রোডাক্ট খুঁজে বের করতে পারি। সো Google Trends মাধ্যমে প্রোডাক্ট আইডিয়া খুঁজে বের করার জন্য আমাদেরকে আমাদের কম্পিউটার অথবা মোবাইল থেকে ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আমরা Google Trends লিখে সার্চ করলেই Google Trends লিখে সার্চ করলেই চলে আসবে trend dot google dot com. এখান থেকে আমরা বেশ কিছু ট্রেন্ড দেখতে পারবো। তো এখানে আসার পর আমি যদি আপনাদের এটা দেখাই যে ট্রেন্ডিং নাও, এটা দিয়ে দেখাবে যে বর্তমানে বাংলাদেশে কোনটা বেশি ট্রেন্ডিং আছে। এটা পাস্ট অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় কোনটা ট্রেন্ডিং ছিল সেটা এখানে দেখাচ্ছে। সো আপনারা চাইলে এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টাও করে দিতে পারেন অথবা লাস্ট ফোর আওয়ারও করে দিতে পারেন। এখানে দিয়ে এটা জাস্ট ট্রেন্ডিং, বাট এখান থেকে হচ্ছে আপনারা প্রোডাক্ট আইডিয়া খুঁজে পাবেন না। এখান থেকে জাস্ট আমরা ট্রেন্ডিংটা খুঁজে পাবো যে কোনটা ট্রেন্ডিংয়ে আছে। বাট এখানে যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে তাহলে সেটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট হবে আর কি। বাট আমরা প্রোডাক্ট খোঁজার জন্য বা কোন প্রোডাক্টটা ট্রেন্ডিংয়ে আছে বা কোন প্রোডাক্টটা মানুষের চাহিদা কেমন, মূলত তো আমরা বিজনেস করব মানুষের চাহিদার উপর নির্ভর করে, যে মানুষের কোনটার চাহিদা বেশি, কোনটা মানুষ বেশি কিনছে এটার উপর। সেটা আমরা কিভাবে বুঝবো, এটা বোঝার একটা উপায় হচ্ছে Google Trends. সো Google ট্রেন্ডে আসার পর এখান থেকে এক্সপ্লোর আমরা করব। এক্সপ্লোর করার পর এখান থেকে যদি অন্য কান্ট্রি দেওয়া থেকে আমরা বাংলাদেশ করব। তারপর পাস্ট টুয়েলভ মান্থ অর্থাৎ এক বছর যদি আমরা চাই এক বছর দিতে পারবো। তারপর লাস্ট তিরিশ দিন দিলে তিরিশ দিন দিতে পারবো। তো আমরা এটা লাস্ট সেভেন ডেজ যদি আমরা করে দিই, করে দিয়ে হচ্ছে আমরা একটা নিশ সিলেক্ট করে নিই, যে নিশের আমরা বেশ কিছু প্রোডাক্ট কম্পেয়ার করে দেখব যে কোন প্রোডাক্টটা। সাপোজ আমরা ফ্যাশন প্রোডাক্ট নিয়ে কাজ করব, শুধুমাত্র ছেলেদের ফ্যাশন। তো সেই ক্ষেত্রে আমরা ছেলেদের ফ্যাশনের মধ্যে কি কি প্রোডাক্ট বা কি কি সার্চ টার্ম অ্যাড করতে পারি। সো প্রথমে টি শার্ট যদি অ্যাড করি, এখানে দেখতে পাবেন টি শার্ট, এখানে দেখাচ্ছে সার্চ টার্ম, এখানে টপিক, এখানে ক্লোথিং। সো যেহেতু এটা ক্লোথিং, আমি ক্লোথিংটা অ্যাড করব। সো টি শার্টের সাথে আর কি হতে পারে, টি শার্টের সাথে শার্টের কম্পেয়ার হতে পারে, আমরা শার্টটা কম্পেয়ার করলাম। তো এখানে কিন্তু এখন দুইটা কার্ভ দেখা যাচ্ছে নিচে, এই যে যেটা আপনারা নীল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টি শার্টের, আর যেটা এই এটা কি কালার ধরে লালের মতো যেটা, এটা কিন্তু দেখা যাচ্ছে হচ্ছে শার্ট। সো এখানে এখানে যদি কার্ভটা দেখেন, এটা ট্রেন্ডিং যদি কেমন দেখায়, এটা তেইশ জুলাই যদি দেখি তাহলে মোটামুটি নাইনটি সেভেন হচ্ছে মানুষ ইন্টারেস্ট হচ্ছে শার্টে, আর ফোরটি সেভেন হচ্ছে দেখাচ্ছে, একটা স্কোর দেখাচ্ছে। এটা মানুষও হতে পারে, অথবা যা ওরা একটা ভ্যালু এখানে সেট করে দিয়েছে যে এরকম ভ্যালু বা পয়েন্ট একটা, যে ফোরটি সেভেন হচ্ছে টি শার্টে। সো আমি যদি অন্য আরেকটা ফ্যাশন অ্যাড করি, আমি যদি শু অ্যাড করি, যেহেতু এটা ছেলেদের, আমি যদি শু অ্যাড করি, সো ওখানে শুটাও কিন্তু দেখাবে। সো এখানে দেখাচ্ছে যে ওপরেরটা হচ্ছে শার্ট। সো শার্টটা ups and downs, ups and downs, ups and downs, and এখানে দেখা যাচ্ছে আপ হয়ে আছে। এরপর যদি আমরা দেখি হচ্ছে শুজটা যদি দেখি, শুজটা কখনো টি শার্টের নিচে গিয়েছে, কখনো একটু উপরে গিয়েছে, মোটামুটি ওরা পাশাপাশি থেকেছে। কিন্তু লাস্টের দিকে আজকে যদি দেখি, আজকে স্কোরটা খুবই খারাপ অ্যান্ড টি শার্টের স্কোরটা কিন্তু মোটামুটি ভালো। আমরা চাইলে অন্য আরও কোনো কিছু অ্যাড করতে পারি। আমরা চাইলে কি সানগ্লাস অ্যাড করতে পারি, সানগ্লাসেস, সানগ্লাসেস, মেন সানগ্লাসেস। আমরা যদি মেন সানগ্লাসেস অ্যাড করি, সো মেন সানগ্লাস এখানে আমরা কোনো স্কোর খুঁজে পাচ্ছি না। আমরা মেন সানগ্লাসটা যদি রিমুভ করে দিয়ে আমরা যদি শুধু সানগ্লাস অথবা শুধু গ্লাস যদি অ্যাড করি, আচ্ছা গ্লাসেস এটা কোন গ্লাস নেবে আমি সঠিক জানি না। তো এখানে কিন্তু এই যে গ্লাসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে টোয়েন্টি টু। তো একইভাবে আপনারা চাইলে কিন্তু অন্য অন্য যে আপনাদের নিশের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু এভাবে ট্রেন্ডিংটা চেক করে দেখতে পারবেন। আমি চাইলে এখান থেকে লাস্ট তিরিশ দিনের একটা ট্রেন্ডিং ইয়ে বের করতে পারি, তাহলে ভালো স্ট্যাটিস্টিক্স পাওয়া যাবে কোনটা কীরকম হচ্ছে। অথবা আমি চাইলে লাস্ট টুয়েলভ মান্থে দেখতে পারি যেটা। তো এখানে কিন্তু কার্ভ দেখেও আপনি বুঝতে পারবেন যে কোনটা মোটামুটি ভালো করে, কোনটা খারাপ করে আর কি। তো এখানে শার্টটা দেখা যাচ্ছে তুলনামূলক ভালো, এবং আপনি যদি মার্কেট প্লেসেও দেখেন তাহলে কিন্তু শার্টের ডিমান্ড মোটামুটি দেখতে পারবেন যে ভালো সেল হচ্ছে। তো এভাবে কিন্তু গুগল ট্রেন্ড ব্যবহার করে আমরা কিন্তু প্রোডাক্ট কম্পেয়ার করে প্রোডাক্টের যে ইন্টারেস্ট আছে সেটার কিন্তু একটা রেশিও দেখতে পারি। তো এখান থেকে আমরা আরেকটা জিনিস দেখতে পারবো যেটা খুবই ইম্পর্টেন্ট, যখন আমরা কোনো প্রোডাক্ট থেকে অ্যাড রান করব আমরা কিন্তু স্পেসিফিকলি আমরা লোকেশন সেট করে অ্যাড রান করতে পারি। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যদি এই জিনিসটা আমাদের স্ট্যাটিস্টিক্স আগেই থাকে যে কোন লোকেশন থেকে মানুষ কোন প্রোডাক্ট সম্পর্কে বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে, তাহলে কিন্তু আমরা সেটা ভালোভাবে বুঝতে পারবো। তো এখানে যদি আমরা দেখি যে টি শার্টের যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে টি শার্টের হচ্ছে সরি এখানে সিলেট ডিভিশন আছে, তারপর হচ্ছে রংপুর ডিভিশন আছে, খুলনা ডিভিশন আছে, সব ডিভিশনেরই কোনটাতে কত পার্সেন্ট স্ট্যাটিস্টিক্স বা কোনটাতে কত কত পার্সেন্ট ইন্টারেস্ট দেখাচ্ছে সেটা কিন্তু এখানে দেয়া আছে আর কি। সো এখানে সিটি ওয়াইজও করা যেতে পারে, বাট ওই সেই ডেটাটা হয়তো বা আসতে একটু সময় প্রয়োজন হবে অথবা অ্যাকুরেট ডেটা নাও হতে পারে। সো আমরা যদি আরেকটু এই যে এখানে দেখা যাচ্ছে কমলপুর, শেরপুর, এটা সেটা দেখাচ্ছে আর কি। তো আমরা যদি আরেকটু নিচের দিকে দেখি, এখানে হচ্ছে টি শার্টের দেখাচ্ছে। সো টি শার্টের ক্ষেত্রে এখানে দেখেন সাইজ সহ দেখাচ্ছে। এখানে বিলিভ it যে double X L shirt, double X L shirt বা triple X L shirt, four X L shirt, মানে কোনটা দিয়ে কীরকম সার্চ হয়েছে। এখন যদি টপ দিই, টপের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি লিখে সার্চ করেছে, শার্ট, টি শার্ট, এইভাবে কিন্তু এখানে সার্চ এসেছে। শার্টের ক্ষেত্রে ওই যে এখানে দেখেন, তারপর হচ্ছে শুজের ক্ষেত্রে শু জুতা ছেলেদের, দিয়াগো জুতা, তারপর গ্লাসের ক্ষেত্রে হচ্ছে, তাহলে গ্লাসটা আমরা ভুল গ্লাস সার্চ করেছি, এটা হচ্ছে যে ফোনের যে গ্লাস আছে সেটা দেখাচ্ছে সম্ভবত এখানে। তাহলে আমাদের সানগ্লাস লিখতে হবে, এখানে আমাদের সানগ্লাস লিখতে হবে। সানগ্লাস লিখলে আমরা সানগ্লাসের একটা, এই যে সানগ্লাসের একটা পেয়ে যাবো। আমরা নিচের দিকে দেখি যে সানগ্লাসের কী কী লিখে সার্চ করেছে। হ্যাঁ, মেবি এটা আর কি, হ্যাঁ এটাই সানগ্লাসের জন্য। তো এইভাবে কিন্তু আমরা Google Trends থেকেও প্রোডাক্ট আইডিয়া খুব সহজে বের করে ফেলতে পারবো। সো আজকে আমরা দেখলাম যে কীভাবে গুগল ট্রেন্ড ব্যবহার করে আমরা প্রোডাক্টের একটা স্ট্যাটিস্টিক বা ওভারভিউ বা আমাদের প্রোডাক্টটা মার্কেট ফিট হবে কিনা এটার একটা আইডিয়া আমরা খুঁজে বের করলাম। সো শুধুমাত্র গুগল ট্রেন্ড দেখে যদি আপনি প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করা শুরু করে দেন তাহলে কিন্তু এটা খুবই বাজে একটা ডিসিশন হবে। এজন্য আমাদের প্রয়োজন আমরা আরও বেশ কিছু রিসার্চ করব, আমরা অফলাইন মার্কেট রিসার্চ করব, আমরা ফেসবুকে রিসার্চ করব, আমরা ecommerce ওয়েবসাইটগুলো রিসার্চ করব, আমরা গুগল চেক করে দেখব, আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করব, এরপর হচ্ছে আমরা ফেসবুক অ্যাডস দেখব, গুগল অ্যাডস দেখব, আমরা সব কিছু দেখে ওভারঅল সব কিছু বিবেচনা করে আমরা ডিসিশন নেব যে আমরা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করব কিনা। কারণ একটা বিজনেস যখন আপনি শুরু করবেন, এই বিজনেসটা আপনি এক সপ্তাহ বা তিরিশ দিন করে কিন্তু বিজনেসটা আপনি যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার পুরোটা লস হবে। সো যেহেতু আমরা লং টার্মে ভালো করার জন্য বিজনেস করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্য অবশ্যই আমাদেরকে বেশ কিছু বিষয় মাথায় রেখেই বিজনেসে নামতে হবে। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো যে কিভাবে আমরা ফেসবুক অ্যাডস ব্যবহার করে বা ফেসবুক অ্যাডসের মাধ্যমে আমরা প্রোডাক্ট আইডিয়া খুঁজে বের করতে পারবো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।